হ্যালো ফ্রেন্ডস, শীতকাল চলে এসেছে, তো বাজারে নানা ধরনের সবজি এসেছে। তো সেই সবজি দিয়ে আজকে আমি বানিয়ে নিয়েছি ভেজ পোলাও। কিভাবে টেস্টি এবং খুবই ঝরঝরে পোলাও বানাবেন তার রেসিপি আমি এখানে শেয়ার করছি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এখানে আমি আলু নিয়েছি, আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আলুটা এইভাবে কাটতে হবে, একটা আলুকে চার ভাগ করে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছি গাজর। গাজর আর আলু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিতে পারেন। তো এখানে আমরা নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিতে হবে। এইভাবে করে সমস্ত সবজিগুলো আমরা ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিয়েছি কুচি করে রাখা বিনস আর ফুলকপি। বিনস আর ফুলকপিটাও একটু ভালো করে ভেজে নেব। এরপর আমরা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 3-4 মিনিট মতো, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট পর দেখুন সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য আমি পরেই দিলাম। আপনারা প্রথমেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা সবজিটাকে তুলে নেব, কারণ আমার ভাজা ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এরপর আমি চাল নিয়ে নেব। এখানে আমি নিয়েছি আতপ চাল, যেটাকে গোবিন্দভোগ চালও বলে, পায়েস করার জন্য যে চালটা ব্যবহার করা হয়। তো আমি এখানে 2 বাটি মতো চাল নিয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে আমরা রেখে দেবো। দেখুন এইরকম চালটা হবে ছোট ছোট। এরপর যেটা করতে হবে, ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে আমরা এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, লং, এলাচ আর দারচিনি। এরপরে ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে আমরা এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও ভালো করে কষে নিতে হবে, যেভাবে অন্যান্য তরকারির মশলা কষা হয় সেইভাবেই। তো এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে আরও একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। যতক্ষণে দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন আমরা ওই ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, তো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমরা চালগুলো দিয়ে দেবো এর মধ্যে। চালগুলো দিয়ে ওই মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমরা চালটা ভেজে নেব। ভালো করে চালটা ভাজলে তবেই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি চালটাকে ভেজে নিয়েছি। আমার চালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এরপর যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো এই চালের মধ্যে দিয়ে দেব। ওই সবজিগুলো দিয়ে আরও ভালো করে ওই সবজি আর চাল দুটো একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো অ্যাড করার পর আরও ভালো করে ওই চালের সাথে সবজিগুলো মাখিয়ে নিতে হবে।
প্রায় 1 মিনিট ধরে সবজি ও চালটা ভালো করে আমরা নেড়ে চেড়ে নেবো এখানে। এই একই প্রসেসে আপনারা খিচুড়িও এইভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি যেই কড়াইটাতে রান্না করছি আমার মনে হচ্ছে একটু ছোট হয়ে যাবে, এতে জল দিলে হবে না, সেই জন্য আমি একটা বড় হাঁড়িতে চালগুলো ট্রান্সফার করে নিয়েছি। তো এখানে আমি নিয়েছিলাম 2 বাটি চাল, সেই জন্য আমি এখানে 4 বাটি জল নেব। আপনারা যত চাল নেবেন তার ডবল জল নিতে হবে। এরপর এই জলটা আমি একটু গরম করে নেব। আপনারা চাইলে ঠান্ডাও দিতে পারেন, তবে গরম দিলে ভালো, একটু আরও ঝরঝরে হয়। এরপর গরম করার পর জলটা আমি ওই চালের মধ্যে ঢেলে দেব। এখানে আপনারা লবণটা চেক করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এরপর ঢাকনা লাগিয়ে হতে দেব কিছুক্ষণ। যখন জলটা পুরো শুকিয়ে আসবে তখন ঢাকনা খুলে দেখতে হবে। দেখুন জলটা পুরোটাই শুকিয়ে গেছে এবং অনেকটাই ঝরঝরে মতো হয়ে গেছে। এরপর আমরা চেক করে দেখে নেব ভাতটা সিদ্ধ হয়েছে নাকি। যদি দেখেন সিদ্ধ হয়ে গেছে তাহলে গ্যাসটা অফ করে দিতে হবে, নইলে আরও কিছুক্ষণ হতে দিতে হবে। এখানে ভাতটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাস অফ করে আমরা এই পোলাওটাকে দমে রাখবো। এখানে আমি দিয়ে দেব প্রায় 2 চামচ মতো গাওয়া ঘি, আর দিয়ে দেব প্রায় 1 চামচ মতো বিরিয়ানি মশলা। এটা আমি বাড়িতেই তৈরি করেছি বিরিয়ানি মশলাটা। এমনি দোকানেও গুঁড়ো মশলা পাওয়া যায়, তবে বাড়িতে তৈরি করলেই ভালো। এরপর ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট মতো দমে রাখবো। 20 মিনিট পর দেখুন পুরো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, একটার সাথে একটা একদম লেগে নেই। এরপর আমরা এটাকে সার্ভ করে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, বাচ্চাদেরও অনেক পছন্দ হবে এটা খেতে। মাংস কষার সাথে তো অসাধারণ লাগবে অবশ্যই। আমি এখানে বেগুন ভাজা নিয়ে নিয়েছি। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।